বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের প্রসঙ্গ হলো চোদ্দ দলকে নিষিদ্ধ। চোদ্দ দলকে নিষিদ্ধের কথা বলছে জামাতে ইসলাম, কিন্তু বিএনপি না করছে। চোদ্দ দল হলো আওয়ামী লীগ সহ যাদের আরও অঙ্গ সংগঠন তাদের সাথে ছিল এবং জাতীয় পার্টি সহ, এরাই হলো চোদ্দ দল। এদেরকে নিষিদ্ধ করতে নিষিদ্ধের পক্ষে জামাতে ইসলাম, এনসিপি আরও অনেকে, কিন্তু বিএনপি তার বিপক্ষে দাঁড়িয়েছে। চলেন একটু বিশ্লেষণ করে আসি কারণটা কি বিএনপি বিপক্ষে দাঁড়ান। যদিও আমি একজন বিএনপি কর্মী, তারপরে এটা আমার কাছে ভালো লাগতেছে না, কিছু কিছু ভুল আছে বিএনপির। চলেন আগে ভিডিওটা দেখে আসি, তারপর আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব।
পঁচিশটা দল পিআরের পক্ষে, কিন্তু একটা কোয়ালিটেটিভ ডিফারেন্স ছিল। অনেকে আপার হাউসে পিআরের পক্ষে, আর অনেকে আপার এবং লোয়ার হাউস দুটাতে পিআরের পক্ষে।
বলেছি যে আমরা নিম্নকক্ষে পিআরের পক্ষে নই, আমরা উপরের দিকেও পিআরের পক্ষে কথা বলিনি, তবে সেগুলো আমরা পরে আলোচনার মাধ্যমে সেটা আপনারা জানেন। আমরা বলছি যে আমরা কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টিকে ব্যান করার পক্ষে না।
আমরা আমাদের দাবি করতেছি এবং আমরা আশা করি এটা সরকার মানবে, যদি এটা জনগণের দরকার। And will go will participate election on February.
দেখলেন আপনারা ভিডিওটা। এখন ঘটনা হলো, জামাতে ইসলাম কেন নিষিদ্ধ চায় আওয়ামী লীগ সহ আরও চোদ্দ দলকে, বিএনপি কেন চায় না, এনসিপি কেন চায়, আরও অন্যান্য দল কেন চায় না? হুম এর ভিতরে আবার একটা সমস্যা হলো পিআর পদ্ধতি সহ কয়েকটা দল সমমাননা দলগুলো আবারও সে রাস্তায় নামার, তারা কি বলে রাস্তায় নামার জন্য, মিছিল মিটিং করার জন্য তারা আবারও প্রতিশ্রুতিবদ্ধ। চোদ্দ দলকে যদি বিএনপি নিষিদ্ধের বিপক্ষে থাকে, যদি পক্ষে না থাকে, তার মানে বিএনপি চাইতেছে চোদ্দ দল আওয়ামী লীগ আসুক ভোটে, এই তো নাকি? বিগত ষোলো বছর ধরে বিএনপি মনে ভুলে গেছে। বিএনপি চাইতেছে যে বিএনপি আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে কি আওয়ামী লীগের কিছু অংশ ভোট আওয়ামী লীগের যাবে, কিছু অংশ ভোট কেটে বিএনপির ভিতরে আসবে। কারণ আওয়ামী লীগ ভালো করে জানে তারা সরকার গঠন করতে পারবে না। এই কারণে অনেক অনেক নেতা খেতারা তারা গোপনে বিএনপির দিকে চলে আসবে, কারণ গাও ঢাকার জন্য, গাওটা বাঁচার জন্য। কারণ বিএনপির যুগ ক্ষমতায় তো আসবে, এটা বাস্তব। তখন ওদের ওদের ছত্র ছায় তাদের দিনপটটা ভালোই যাবে। এই খাতিরে কিছু ভোট আওয়ামী লীগের ভোট, চোদ্দ দলের ভোট বিএনপির দিকে আসবে, এটা স্বাভাবিক। তাহলে কি হলো? তাহলে আওয়ামী লীগের যে ভোটগুলো ছিল সেগুলো জামাতের দিকে যাবে না। তাহলে জামাত জামাতের দিকে না যাবে ভোটটা যদি বিএনপি, তাহলে বিএনপি এগিয়ে গেল, মাঝখানে কিছু ভোট আওয়ামী লীগ পেল, কিছু সিট পেল, কিছু সিট জাসদ পেল, ইয়া আপনার হলো জাতীয় পার্টি পেল, কিছু সিট জামাত ইসলাম পেল, আর তিনটা চারটা বা পাঁচটা যাই হোক যদি পায় এনসিপি পেল, তাহলে সরকার গঠন করলো বিএনপি।
এটা হলো বর্তমানের পরিস্থিতি বিএনপির। এই জন্য তারা এখন বলতেছে বিএনপির যারা অঙ্গ সংগঠন আছে, স্ট্যান্ডিং কমিটিতে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এটা তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না। আসল কথাটা বুঝতে পারলেন আপনারা। তো এখন বিএনপি হয়তো ভুলে গেছে বিগত ষোলো বছর কি নির্যাতনটা না করেছে বিএনপির উপরে, বিএনপি নেতাদের উপরে, ভারপ্রাপ্ত আমাদের তারেক রহমান সাহেবের উপরে এবং ওনার মা জননেত্রী বেগম জিয়ার উপরে যে অবস্থাটা চালিয়েছে, এগুলো ভুলে গেছে ক্ষমতা যাওয়ার কারণে। আমার কাছে ক্ষমতা মুখ্য কোনো বিষয় নয়, আমার কাছে হলো মানুষের রাজনীতি করা, মানুষ যেন সেই সুফলতা পায়, আমি যে রাজনীতি করব এই সুফলতা যেন মানুষ পায়, এর নামই হলো রাজনীতি। যদি আমার দ্বারাতে কোনো মানুষ সুফলতা না পায়, এটাকে আমি রাজনীতি বলি না, এটাকে বলি আমি পেটনীতি। তবে বিগত দিন থেকে যদি বিএনপি শিক্ষা নেয় তাহলে বিএনপির জন্য খুবই ভালো। হয়তো বিএনপি মনে করতেছে যে আওয়ামী লীগ আসলে তারা কিছু দল পাবে আর সরকার গঠন করবে বিএনপি, কিন্তু ভবিষ্যতে বিএনপি তাহলে অন্ধকার, কারণ এগুলো দেশের মানুষ মেনে নেবে না। তো সাধারণ জনগণ, রিক্সা চালক থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে যারা মধ্যবিত্ত লোক আছে, কেউ এটা মেনে নেবে না। কারণ যারা হাসিনার বিপরীতে দাঁড়িয়েছিল তারা কি বিএনপি যদি নিষিদ্ধের বিপক্ষে থাকে তাহলে কি তারা বিএনপি মেনে নেবে? নেবে না। তবে একটু জেনে শুনে আরও একটু সামনে অগ্রসর হওয়া দরকার বিএনপির। এবং বর্তমানে পরিস্থিতি আমি সামনে একটা ভিডিওতে বলেছি, বিএনপির পরিস্থিতি অনেক ভালো, যদি এটা ধরে রাখতে পারে বিএনপি, এই সুফলটা তারাই পাবেন। তবে আরও একটি বিএনপির নেতাকর্মীদেরকে সংযোগ হওয়ার পরামর্শ দিলাম এবং গ্রামে শহরে মানুষের সাথে চলাফেরা একটু আরও সংযোজন করা প্রয়োজন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লম্বা হয়ে যেতেছে। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, please subscribe my channel.
The next day.